মায়ে চিন্তা করে আজকে ধরেন নিস্তার। ওমরে ফারুকের দরবারে যখন দুজনকে দাঁড় করানো হয়েছে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটিকে জিজ্ঞাসা করেছে, ও মেয়ে শোনো, তুমি তোমার মাকে নিয়ে সংসার চালাতে কষ্ট হয়, দুধে পানি মিশ্রণ করে বেচতে তুমি পারো, কিন্তু তুমি বিক্রি করলে না কেন? মেয়ে বলিষ্ঠ কণ্ঠে বলে, আমিরুল মুমিনিন, আমি ঘরের মধ্যে মায়ের আদেশ শুনে ঘরের মধ্যে চুপিসারে আমি পানি মিশাইতে পারতাম, মা আদেশ করেছে, মা যেহেতু আমাকে শরীয়ত বিরোধী আদেশ করেছে, মা যেহেতু আমাকে আল্লাহ আল্লাহ রাসূলের আইনের বিরোধী আদেশ করেছে, আর দ্বিতীয় কথা হলো আপনি যদি না দেখেন আল্লাহ দেখেন, দুইটা কারণেই আমি এই দুধের মধ্যে পানি মিশাই নাই। সুবহানাল্লাহ। একটা কারণ ছিল আল্লাহর আইনের বিরুদ্ধে আমাকে আদেশ দেওয়া হয়েছে, সুতরাং আল্লাহর আইনের, আল্লাহর রাসূলের আইনের বিরুদ্ধে কোনো আদেশ আমাকে করা হবে, সে আমার মা হলেও আমি সেটা মানব। সুতরাং কোনোভাবেই না, আমার যত প্রিয় অভিভাবক হোক না কেন, আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে যদি কোনো আদেশ আমাকে দেয় সেটা কখনো মানা যাবে যাবে? আবার যদি কেউ এরকম কাজকে সমর্থনও করে, যদি কেউ, আমরা একটা কথা জানি, অন্যায় যে করে অন্যায় যে সহে, দুজনে দুজনে সম অপরাধী। সুতরাং যে আদেশ করলো আর যদি কেউ সেটাকে অমান্য করলো, সেটাকে পালন করলো, সে তো গুনাহগার হইলই। যদি সেটাকে পালনও না করে, তার যদি বিরোধিতাও না করে, সে আল্লাহর আইনের বিরোধিতা করে যে গুনাহ কামাইছে, এই বিরোধিতা না করে সয়ে সেই গুনাহ। এজন্য আমরা মুসলিম প্রধান দেশ, যদিও আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম নয়, কিন্তু আমাদের সংখ্যা গরিষ্ঠে, আমাদের জনসংখ্যায় গরিষ্ঠতা হলো ইসলামের। এজন্য ভাইরা আমার, আমাদেরকে ইসলামের উপর অবিচল থাকতে হবে, ঠিক কিনা? ইসলামের উপর আমাদের ধর্মকর্ম যেগুলো আছে, এগুলো পালনে যদি কোনো ব্যাধি সৃষ্টি হয়, কোনো বাধা সৃষ্টি হয়, ইমানি দায়িত্ব হিসেবে অবশ্য অবশ্যই সেগুলোর প্রতিবাদ করতে। সম্প্রতি যে বিষয়গুলো হয়ে যাচ্ছে তার মধ্য থেকে একটি বিষয়, এটা আপনারা সবাই জানেন, যে আমাদের এখানে আমরা প্রায় কেউ বলে চুরানব্বই, কেউ বলে পঁচানব্বই, কেউ বলে নব্বই ভাগ মুসলমানের দেশ। তো যদি নব্বই ভাগ মুসলমানের দেশই হয়, একটা জমিনের যদি নব্বই একশো শতকের মধ্যে নব্বই শতকই আপনার হয়, তাহলে বাকি দশ শতক আলা কার আইনে চলবে, কার মর্জি মতো চলবে? নব্বই শতকের মর্জি মতো চলবে, তাই কিনা ভাই? কারণ আমার আমার যদি আপনার যদি নব্বই শতক জমি হয়, তো দশ শতক আলার পাওয়ার কতটুকু? দশ পর্যন্তই। নব্বইয়ের পাওয়ার কতটুকু? নব্বই পর্যন্ত। দেখেন, এই নব্বই ভাগ মুসলমানের দেশ, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে, আর আমরা মুসলমান ঘরের মধ্যে বসে সেই টিভিতে নিউজ দেখি আর পাল্টাই আর চুপ করে থাকি। এটা কি ইমানি দায়িত্ব? এটা কি ইমানি দায়িত্ব? আজকে আপনার বাবাকে গালি দিলে, আজকে আপনার মাকে নিয়ে গালি দিলে, আজকে আপনার ভাইকে আঘাত করলে, আপনি তো ঘরে কম্বলের মধ্যে বসে থাকতে পারতেন। অথচ যে আল্লাহর খান, যে আল্লাহর পড়েন, যে আল্লাহর জমিনের বাতাস খান, যে আল্লাহর জমিনেই থাকেন, ওই আল্লাহকে নিয়ে যখন কটূক্তি করা হয়, আমি আপনি মুসলমান ঘরের মধ্যে বসে শুয়ে শুয়ে নিউজ দেখি, এর থেকে বড় লজ্জার কোনো বিষয় হতে পারে? কিসের আউল বাউল ফাউল? এরা ওরা মুসলমানও দাবি করে। আপনি আমি মুসলমান, অনেকের মধ্যে আমাদের শিক্ষাও নাই, আমরা স্কুলের বারান্দা তো কোনোদিন যাই নাই, অনেকে মাদ্রাসাতেও কোনোদিন পড়ি নাই, কোরআনের তর্জমাও ঠিক মতো পারি না, কোরআনটাও সহিভাবে পড়তে পারি না, তারপরেও তো অশিক্ষিত হয়েও তো কোনোদিন আল্লাহকে গালি দিলাম, কোনোদিন রাসূলকে গালি দিলাম। এরা বলে শিক্ষিত, এরা বলে মুসলমান, নিজের খোদাকে নিয়ে কটূক্তি করে, নিজের আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে। আবার কিছু সংখ্যক মানুষও দেখা যায় তারা আবার এদের পক্ষে করে, এটা হলে তাদের বলে বাক স্বাধীনতা, এটা তাদের বাক স্বাধীনতা। স্বাধীনতা বলতে আমরা কি বুঝি? স্বাধীনতা বলতে বুঝবার জন্য যে ছোট কথা আমি বলতে চাই, স্বাধীনতা বলতে আমি আমার স্বাধীন অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী এমন আমি আমার কাজ করে যাব, অন্যের স্বাধীনতায় বা অন্যের উপর যেন আঘাত না, সেটাই তো স্বাধীনতা। স্বাধীনতা হলো আমি আমার স্বেচ্ছাধীন, আমি আমার কাজ আমি করে যাব, এটা তত।